আপনি কি জানেন শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি কমে যায়? কি খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যায়? ভাত খাওয়ার পর কি করলে ব্লাড প্রেশার বেড়ে যায়? কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও সহজেই চুল পাকবে না? শরীরে কিসের অভাব হলে মানুষ অল্প বয়সেই বৃদ্ধ হয়ে যায়? কোন জিনিস চুলে লাগালে খুশকি দূর হয়? প্রতি রাতে একটি করে লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? এ ঘুম ভালো হয়, বি ডায়াবেটিস কমে, সি গ্যাস্ট্রিক কমে, নাকি ডি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তর সি গ্যাস্ট্রিক কমে। শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? এ ডায়াবেটিস, বি পেটের সমস্যা, সি টাইফয়েড, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি পেটের সমস্যা। কোন জিনিস চুলে লাগালে খুশকি দূর হয়? এ টক দই, বি লেবু, সি শ্যাম্পু, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর এ টক দই। চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হতে পারে? A jaundice, B ulcer, C diabetes, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি আলসার। কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও সহজেই চুল পাকবে না? এ কারি পাতা, বি থানকুনি পাতা, সি লেবু পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর এ কারি পাতা। একটি নবজাতক শিশুর শরীরে মোট কতটি হাড় থাকে? এ 200টি, বি 206টি, সি 270টি, নাকি ডি 306টি? সঠিক উত্তর সি 270টি। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যায়? এ তেজপাতা, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি দারুচিনি?
সঠিক উত্তর ডি দারুচিনি। ভাত খাওয়ার পর কি করলে ব্লাড প্রেশার বেড়ে যায়? এ গোসল করলে, বি শুয়ে পড়লে, সি বসে থাকলে, নাকি ডি হাঁটাহাঁটি করলে? সঠিক উত্তর এ গোসল করলে। কি খেলে দৃষ্টিশক্তি দ্রুতই কমে যায়? এ চা, বি কফি, সি পান, নাকি ডি সিগারেট? সঠিক উত্তর ডি সিগারেট। দুপুরবেলায় সর্বোচ্চ কতক্ষণ ঘুমালে শরীর ও মন ভালো থাকে? এ 2 ঘন্টা, বি 1 ঘন্টা, সি 3 ঘন্টা, নাকি ডি 4 ঘন্টা? সঠিক উত্তর বি 1 ঘন্টা। কি খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যায়? এ গাজর, বি বেগুন, সি শসা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ গাজর। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন ধরনের মারাত্মক রোগ হতে পারে? A cancer, B ulcer, C হাঁপানি, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ ক্যান্সার। ভাত খাওয়ার পর কি খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? এ পানি, বি দুধ, সি চা, ডি কফি। সঠিক উত্তর সি এবং ডি, অর্থাৎ চা এবং কফি। শরীরে কিসের অভাব হলে মানুষ অল্প বয়সেই বৃদ্ধ হয়ে যায়? A calcium, B potassium, C protein, নাকি ডি কোলাজেন? সঠিক উত্তর ডি কোলাজেন। পৃথিবীর কোন দেশের মানুষ মাটি দিয়ে বিস্কিট ও রুটি বানিয়ে খেয়ে বেঁচে থাকে? এ কিউবা, বি দক্ষিণ আফ্রিকা, সি হাইতি, নাকি ডি সোমালিয়া?
সঠিক উত্তর সি হাইতি। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? এ জন্ডিসের রোগী, বি কিডনির রোগী, সি আলসারের রোগী, নাকি ডি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তর ডি ডায়াবেটিস রোগী। কোন খাবার খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুতই বৃদ্ধি পায়? এ কলা, বি আপেল, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি ডিম। নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? এ লেবুর শরবত, বি আখরোট, সি কলা, ডি কাজু বাদাম। সঠিক উত্তর বি আখরোট। কোন জিনিস ব্যবহার করলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? এ মধু, বি লেবুর রস, সি পেঁয়াজের রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর ডি আদার রস। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের বেশিরভাগ রোগ ভালো হয়ে যায়? এ টুথপেস্ট, বি নিমের ডাল, সি লবণ, নাকি ডি চিনি? সঠিক উত্তর সি লবণ। কোন শাক খেলে মাথা ব্যথা দ্রুতই সেরে যায়? এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর এ পালং শাক। কোন সবজি নিয়মিত খেলে ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি কমে যায়? এ করলা, বি ঢ্যাঁড়স, সি বেগুন, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর বি ঢ্যাঁড়স। শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? এ পালং শাক, বি মূলা শাক, সি কলমি শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সি কলমি শাক। কোন সবজি বাতের ব্যথা কমাতে সাহায্য করে? এ গাজর, বি বেগুন, সি ব্রকলি, নাকি ডি টমেটো?
সঠিক উত্তর সি ব্রকলি। প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়? এ ওজন বাড়ে, বি মানসিক চাপ বাড়ে, সি হৃদরোগের ঝুঁকি বাড়ে, নাকি ডি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে? সঠিক উত্তর সবগুলোই। মানুষের মস্তিষ্ক কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। পৃথিবীর কোন দেশে লাল রঙের লিপস্টিক ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ? এ উত্তর কোরিয়া, বি রাশিয়া, সি জাপান, নাকি ডি উরুগুয়ে? সঠিক উত্তর এ উত্তর কোরিয়া। কোন মাছ খেলে খুব দ্রুতই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? এ ইলিশ মাছ, বি পুঁটি মাছ, সি কই মাছ, নাকি ডি পাবদা মাছ? সঠিক উত্তর বি পুঁটি মাছ। তো আপনারা এর মধ্যে কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর এরকমই আরো গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।